সামরিক শক্তিতে বাংলাদেশ পিছিয়ে থাকার কারণ কি? এর জটিল একটা হিসাব রয়েছে, সমীকরণ রয়েছে। 10 থেকে 12 জন ব্যক্তির কারণে বাংলাদেশের সামরিক সক্ষমতা পিছিয়ে রয়েছে। এর মধ্যে এটা নিয়ে একটা বিশ্লেষণধর্মী প্রতিবেদন প্রকাশ করেছে এনটিভি। সেখানে কারো নাম উল্লেখ না করলেও এনটিভি বেশ কয়েকজনকে ইঙ্গিত প্রদান করেছে। বিশেষ করে এনটিভির পুরো নজর প্রতিরক্ষা মন্ত্রণালয়। আজকের প্রতিবেদনও এনটিভি সেই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দিকে ইঙ্গিত করেছে। যুদ্ধ বিমান থেকে শুরু করে এয়ার ডিফেন্স, এমনকি ড্রোন থেকে শুরু করে মিসাইল, কোনো কিছুই বাংলাদেশে আসতে দিচ্ছে না এই সিন্ডিকেট। এই সিন্ডিকেটের সংখ্যাটা বেশ অল্প। এখানে বাহিনীর একেবারে টপ লেভেল থেকে শুরু করে বাহিনীর অনেক শাখা প্রশাখা রয়েছে, যাদের শাখা প্রশাখা আবার ভারতেও রয়েছে। ভারতের লেজুর ভিত্তিক আচরণের কারণে বাংলাদেশের সক্ষমতা বাড়তে দেয় না। ভারত এটা মনে করে পাকিস্তান ও চায়না এই দুটি রাষ্ট্রের মোকাবেলা করব নাকি নতুন করে যুক্ত হবে বাংলাদেশ। বাংলাদেশকে তারা উদীয়মান শত্রু হিসেবে আখ্যা দিয়ে দিলেও ভারত তার কঠোর এবং মনোবল একই সাথে প্রতিরক্ষা ও রয়ের শক্তিশালী এজেন্টের কারণে ভারত বাংলাদেশের সক্ষমতা বাড়তে দেয় না। ভারত এটা মনে করে বাংলাদেশ যদি অন্তত 10টা মিসাইলও তৈরি করে, এটা ভারতের জন্য অত্যন্ত বিপজ্জনক। অথচ ভারতকে বলা হয় পরমাণু শক্তিধর রাষ্ট্র। ভারতের শক্তি পুরোটা একটা বৃদ্ধা আঙ্গুলের মতো। গতকালকে ভারত মায়ানমারে অভিযান পরিচালনা করেছে, যদিও ভারতের মতো ড্যান্ডিয়ারা এই বিষয়টাকে অস্বীকার করেছে। রাত 2টা থেকে 2:30টার মধ্যে এই হামলা পরিচালনা করে, যখন পুরো মায়ানমারবাসী ঘুমিয়ে রয়েছে। অর্থাৎ চোরাগুপ্তা হামলা, যেভাবে তারা বড়াইবাড়ি যুদ্ধে বাংলাদেশে আক্রমণ করতে এসেছিল। ভাগ্য ভালো বাঙালি জনগণ, বাংলাদেশের বিজিবি এই বিষয়টা টের পেয়েছে। গত 16 বছর ধরে ভারত কিন্তু একটা দিক দিয়ে খুব সাফল্য অর্জন করেছে, তা হচ্ছে মিডিয়ার মাধ্যমে নিজস্ব ব্যবসা, একই সাথে ভারত এখানে কয়েক কোটি নিজস্ব প্রজন্ম তৈরি করেছে। আপনি এখন ভারত বিরোধী বক্তব্য দেন, দেখবেন আপনার বিরুদ্ধে অনেকেই উঠে পড়ে লাগবে, মনে করে ভারত আমার সব। প্রিয় ভাইরা, আমরা মুসলিম হওয়ার সত্ত্বেও আমরা কিন্তু সৌদি আরবের মোহাম্মদ বিন সালমানের কঠোর বিরোধিতা করি, আমরা তার শাসনের চূড়ান্ত বিরোধিতা করি, আমরা তাদের চরম বিরোধিতা করি। মনে রাখবেন, আমরা এটা মনে করি যে ইসলামের শত্রু আর রাষ্ট্রীয় শত্রু সেম একই হিসাব। প্রিয় ভাইরা, বাংলাদেশ সক্ষমতা পিছিয়ে থাকার আরও একটা কারণ রয়েছে, চুরি। প্রতি বছর সামরিক খাতে যে বাজেট দেওয়া হয়, এই বাজেটের বিশাল একটি অংশ ভোগে যায়। ভোগ বোঝেন, ভোগের ঘরে চলে যায়। যদিও এগুলি নিয়ে কথা বললে অনেকে আবার রীতিমতো হুমকি ধমকি দেয়।
কেন জানেন? আমি আমার রাষ্ট্রীয় কাঠামোকে অনেক ভালোবাসি, আমি আমার স্বাধীন সার্বভৌমত্বকে অনেক ভালোবাসি, আমি প্রচণ্ডভাবে ভারত বিরোধী। যেমন ইসলামে একটি বক্তব্য রয়েছে, আলেমদের মুখে শুনেছি যে তুমি যাই নামাজ পড়ো না ঠিক আছে, রোজা রাখো না ঠিক আছে, আল্লাহ মাফ করে দিবে, কিন্তু তুমি আল্লাহ বিরোধী হইও না, তাহলে আল্লাহ মাফ করবে না। তুমি নবী বিরোধী হইও না, তাহলে আল্লাহ তোমাকে মাফ করবে না। বুঝতে পেরেছেন? আপনি অন্যায় করেছেন, তওবা করেন, ফিরে আসেন, কিন্তু আপনি যদি আল্লাহ বিরোধী হন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মাফ করবে না। আপনি যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চূড়ান্ত বিরোধিতা করেন, আপনি মাফ পাবেন না। ঠিক তেমনি আপনি যদি বাংলাদেশ বিরোধী হন তাহলে আপনার স্থান এখানে থাকবে না। হয় না। আমি কয়েকজন ভারতীয় রয়্যাল এজেন্টের নাম বলি, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মুন্নি সাহা। চিনেন মুন্নি সাহা? তিনি চূড়ান্তভাবে একজন ভারতীয় রয়্যাল এজেন্ট। একই সাথে টিভি চ্যানেলের বড় বড় সাংবাদিকরা, সচিবালয়ের অনেক সচিবরা। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র, নিজস্ব কাঠামো থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু নিজস্ব কাঠামো কোথায়? আমাদের কাঠামোকে ভেঙে দিয়েছে। 35তম সামরিক সক্ষমতা একটা কাগজে কলমে, আমাদের নিজস্ব কোনো এয়ার ডিফেন্স সিস্টেম নেই, কিংবা ক্রয় করা এয়ার ডিফেন্স সিস্টেমও নাই। তুরস্ক আমাদের বারবার প্রস্তাব দিলেও আমরা সেই প্রস্তাবকে অ্যাভয়েড করেছি। চায়না প্রস্তাব দিয়েছে J-10C ক্রয়ের জন্য, আমরা করিনি। পাকিস্তান প্রস্তাব দিয়েছে JF-17 thunder, আমরা করিনি। আমরা শুধু এটা জানি ভারত মুক্তিযুদ্ধের বন্ধু। এক মুক্তিযুদ্ধ করতে করতে আমরা প্রচণ্ডভাবে নিজেদেরকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছি। যেভাবে ভারত সিকিম দখল করেছে, ভারত কিন্তু সিকিম দখল করেছে, সিকিম একটি স্বাধীন রাষ্ট্র ছিল। আমরা কখনোই সিকিম হতে চাই না। আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছি স্বাধীন সার্বভৌমত্ব হিসাবকে মাথায় রেখে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।